সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আমি আমার একাধিক ভিডিওতে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে নিয়ে আলোচনা করেছি, কথা বলেছি। তিনি ভদ্র মানুষ, ভালো মানুষ, এটা আমি অস্বীকার করছি না, কিন্তু একটা দায়িত্ব পালন একটা গুরুত্বপূর্ণ জায়গায়, অর্থাৎ বাংলাদেশের সেনাপ্রধানের দায়িত্ব পালন করা শুধুমাত্র ভালো মানুষ এটা যোগ্যতা হতে পারে না। বাংলাদেশে এখন যে পরিস্থিতি চলছে, আমার অন্তত ক্লিয়ার কাট মন্তব্য এটাই, হয় তিনি সেনাপ্রধান হিসাবে সঠিক দায়িত্ব পালন করুন, বাংলাদেশের মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করুন, জাতি, ধর্ম, রাজনীতি নির্বিশেষে, আর না হলে তিনি তার সৈন্যদের নিয়ে ব্যারাকে ফিরে যান। আওয়ামী লীগ বা যাদের উপরে এই বর্তমান স্বৈরাচারী ফ্যাসিস্ট মুসোলিনি, হিটলারের উত্তরসূরি এই আসিফ নজরুল, এই ইউনূস, যারা অন্যায় অত্যাচার করছে যাদের উপরে, তারা তাদের মতো করে বুঝে নেবে। আপনি যদি বাংলাদেশের মানুষকে পাঁচই আগস্ট যে কথা দিয়েছিলেন যে আপনি বাংলাদেশের মানুষের জান মালের নিরাপত্তা দেবেন, সেটা আপনি দিতে ব্যর্থ হয়েছেন। আপনি একজন ব্যর্থ সেনাপ্রধান, অদক্ষ, অযোগ্য। বাংলাদেশটাকে আপনি উনিশশো একাত্তরের পরাজিত শক্তির হাতে তুলে দিয়েছেন, রাজাকারের আদর্শে বিশ্বাসী যারা তাদের হাতে তুলে দিয়েছেন। আপনি সেনাপ্রধান, বাংলাদেশের ইতিহাস আপনাকে কিভাবে মনে রাখবে এবার আপনি বুঝে নেন। আপনি যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করতে পারেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আপনার সৈন্যরা ফিল্ডে রয়েছে, অথচ আপনি যদি সঠিক দায়িত্ব পালন না করতে পারেন, বাংলাদেশের মানুষের জান মাল তার নিরাপত্তা না দিতে পারেন, কিসের জন্য আপনি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে রয়েছেন? আপনার সৈন্যরা, সেনারা উঠে যান ব্যারাকে। আওয়ামী লীগের উপর যে অত্যাচার নেমে আসছে, মুক্তিযোদ্ধাদের উপরে যে অত্যাচার নেমে আসছে, তারা লড়াই করে সংগ্রাম করে বুঝে নেবে। কিন্তু আপনি অন্যায়, যারা অপরাধ করছে তাদের বিরুদ্ধে দাঁড়াতে পারছেন না, অথচ যেদিন প্রাক্তন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক তার বাড়িতে কিছু ডাকাত লুটেরা ছাত্র জনতার নামে লুট করতে গেল, ডাকাতি করতে গেল, তাদেরকে সেখানকার জনগণ আটকে দিল, ঘিরে দিল। আর কি করলো এই সরকার, ডক্টর ইউনূসের সরকার, তিনি ডেভিল হান্টের নামে যারা ওই ডাকাতদের, লুটেরাদের আটকে ছিল তাদেরকে গ্রেপ্তার করছে, ডেভিল হান্টের নামে, শয়তান ধরার নামে। তো শয়তান তো এই সরকারের এতে বসে আছে, ক্ষমতায় বসে আছে সরকারের শয়তানগুলো।
অথচ আপনি এদেরকে, সেনাপ্রধান আপনি এদেরকে প্রোটেকশন দিচ্ছেন। কাদেরকে? যারা বাংলাদেশ জুড়ে মব চালাচ্ছে, লুটপাট চালাচ্ছে। আপনি সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করতে পারছেন? আজকে সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর হামলা হচ্ছে, আপনি কি করছেন? আপনি আপনার দায়িত্ব পালন করতে না পারলে আপনি কেন সেনাদের ফিল্ডে রেখেছেন? ওই মব যারা করছে, মব সম্রাট, মব রাজা হয়ে উঠেছে আপনার মদতে ওই হাসনাত আবদুল্লাহ, যিনি ফেসবুকে পোস্ট দিয়ে ধানমন্ডির বত্রিশ ভাঙে, আর জেনারেল ওয়াকারের সেনারা সেখানে গিয়ে জনগণের মুখে ভুয়া ভুয়া শুনে চলে আসে। বাংলাদেশের সেনার মেরুদণ্ড আপনি ভেঙে দিয়েছেন আপনার অদক্ষতার কারণে, আপনার অযোগ্যতার কারণে। বাংলাদেশের সেনার যে মেরুদণ্ড সেটা আপনি ভেঙে দিয়েছেন। ওয়াকারুজ্জামান সাহেব, আপনি বাংলাদেশকে পাকিস্তানপন্থীদের হাতে তুলে দিয়েছেন, আর সেই পাকিস্তানপন্থীদের সঙ্গে মিলে আজকে বাংলাদেশটাকে আওয়ামী লীগ মুক্ত করতে চাইছেন। আপনি ক্যান্টনমেন্টে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমকে তাদেরকে বক্তব্য দেওয়ার কে যে রিফাইন্ড আওয়ামী লীগ আসবে, রিফাইন্ড আওয়ামী লীগ আসবে, কারা দায়িত্বে আসবে সেটা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ঠিক করবেন, আপনি ঠিক করবেন? আওয়ামী লীগের দায়িত্বে কারা থাকবে আওয়ামী লীগের নেতা কর্মীরা সেটা ঠিক করবে, আওয়ামী লীগের কর্মী সমর্থকরা ঠিক করবে, আপনি ঠিক করে দেবেন রিফাইন্ড আওয়ামী লীগ কারা থাকবে, কে থাকবে? আপনি কাদের সঙ্গে আলোচনা করছেন? যে হাসনাত আবদুল্লাহ, যে সারজিস সারা বাংলাদেশ জুড়ে মব জাস্টিস করে বেড়াচ্ছে, চাঁদাবাজি করে বেড়াচ্ছে, লুট করে বেড়াচ্ছে, আর সেই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমকে নিয়ে আপনি ক্যান্টনমেন্টে আলোচনা করছেন। আপনার সঙ্গে এই সম্পর্ক তাদের। আপনি বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা রাখবেন? এই বাংলাদেশের যা কিছু ঘটছে, ঘটাচ্ছে যেমন এই ডক্টর আসিফ নজরুল, ডক্টর মোহাম্মদ ইউনুস, হাসনাত আবদুল্লাহ, সারজিস, নাহিদ ইসলামরা, মাহফুজ মাহফুজ আলম, আসিফ মাহমুদ, আর এইগুলো ঘটাতে সাহায্য করছেন আপনি, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব। আপনি আপনি তাদেরকে প্রোটেকশন দিয়ে, তাদেরকে নিরাপত্তা দিয়ে, আর যারা এদেরকে প্রতিরোধ করতে চাইছে আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে পুলিশ এবং সঙ্গ দিচ্ছেন আপনি। তাহলে আপনি যদি সঠিক না করতে পারেন সেনাবাহিনীর প্রধান হিসাবে, আপনি কেন ফিল্ডে রয়েছেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে? বাংলাদেশটাকে ধ্বংসের জন্য ইতিহাস যাদেরকে যাদেরকে মনে রাখবে, এই ডক্টর ইউনুস, আসিফ নজরুল সহ, সেই জায়গায় আপনার নামও কিন্তু থাকবে। কারণ এই মুহূর্তে আপনাকে কেন্দ্র করেই বাংলাদেশের ক্ষমতা কিন্তু ত্বরান্বিত হচ্ছে। সেনাবাহিনী সঙ্গে না থাকলে এই সরকার টিকতে পারবে না। আপনি তাদেরকে নিরাপত্তা দিয়ে, আপনি তাদেরকে প্রোটেকশন দিয়ে এই বাংলাদেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। আজকে নিউ ইয়র্ক টাইমস কি বলেছে তাদের প্রতিবেদনে? দি নিউ ইয়র্ক টাইমস, যে বাংলাদেশে, নতুন বাংলাদেশে উগ্র, আজকে নিউ ইয়র্ক টাইমস কি বলছে যে বাংলাদেশে, নতুন বাংলাদেশে উগ্র উগ্রবাদের আশঙ্কা রয়েছে, উগ্রবাদীদের উত্থানের আশঙ্কা রয়েছে, উগ্র মৌলবাদের মৌলবাদীদের যে উত্থান তার আশঙ্কা রয়েছে। কিন্তু ডক্টর ইউনূসের যে প্রেস উইং সেটা অস্বীকার করছে যে বাংলাদেশে, নিউ ইয়র্ক টাইমস যেটা বলছে যে বাংলাদেশে, নতুন বাংলাদেশে উগ্র মৌলবাদের শঙ্কা রয়েছে, সেটাকে অস্বীকার করছে। কিন্তু বাংলাদেশে কি উগ্র মৌলবাদী কাজ ঘটছে না? নারীরা কি পড়বে সেটা ঠিক করে দেওয়া হচ্ছে না? নারীরা ফুটবল খেলতে পারবে না সেটা বলা হচ্ছে না? বাজারে গিয়ে বলা হচ্ছে না যে এই বাজারে মহিলারা যেন না আসে, মহিলাদের কিছু বিক্রি করে করা না হয়? সারা বাংলাদেশ জুড়ে পীরের মাজার ভাঙা হয়নি? এগুলোকে অস্বীকার করতে পারবেন? আর একটি প্রতিবেদন আসলেই সেটাকে বলা হচ্ছে ওই আওয়ামী লীগ করাচ্ছে, কিন্তু ঘটনাগুলো কি সত্যি ঘটেনি? ঘটছে না বাংলাদেশে? বাংলাদেশে একের পর এক অভিনেত্রীরা তারা বিভিন্ন শোরুম উদ্বোধন করতে গিয়ে তারা বাধার সম্মুখীন হয়েছেন, তারা উদ্বোধন করতে পারেননি। আজকে বাংলাদেশের চলচ্চিত্র, নাট্য, সংস্কৃতি জগৎ একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। এগুলো ঘটছে না বাংলাদেশে? তাহলে উগ্র মৌলবাদদের যে সংখ্যা প্রকাশ করা হচ্ছে the new York Times, কিসের জন্য এই ঘটনাগুলো কি ঘটছে না? সরকার কি কোনো ব্যবস্থা নিয়েছে? একটা ঘটনা কেউ ঘটাতেই পারে, অন্যায় করতেই পারে, কিন্তু সরকার কি ব্যবস্থা নিয়েছে? রেস্টুরেন্ট জোর করে বন্ধ করা হয়নি এই রমজান মাসে? রোজা যে যে তার নিজের থেকে রাখবেন রমজান মাসে, কিন্তু কোনো দোকান যদি খোলা রাখে তাকে জোর করে বন্ধ রাখতে হবে? কেউ সে রেস্টুরেন্টে খেতে গেলে তাকে জোর করে ধরে উঠবস করাতে হবে? তাদের বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা নিয়েছে? এই উগ্র যারা মৌলবাদী তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিয়েছে? সরকারের মনোমাইন্ড কি? ব্যবস্থা নেয়নি। কিন্তু ডক্টর ইউনূস যেমন নেয়নি ব্যবস্থা, কারণ এই তাদের সমর্থনেই ডক্টর ইউনূসের সরকার চলছে। আসিফ নজরুলের ইশারায় এগুলো ঘটছে। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, আপনি কি করছেন? আপনি সবকিছু দেখছেন, বাংলাদেশটাকে এইভাবে ধ্বংস হতে দিচ্ছেন। তাই আমি প্রথমেই যে কথা বলছি আবারও বলছি, হয় আপনি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বাংলাদেশকে সঠিক জায়গায় নিয়ে আসুন, আর না হলে আপনি আপনার সেনাদের নিয়ে ব্যারাকে ফিরে যান। বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, আওয়ামী লীগ নেতাকর্মীরা, বাংলাদেশের সংখ্যালঘুরা, বাংলাদেশের সাধারণ মানুষ, তারা তাদের মতো বুঝে নেবে। সম্মানিত দর্শকের বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।